Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, ভাইও রেডি হয়ে গেছে। তো আজ যাব আমরা বিপত্তারিণী বাড়ি পুজো দিতে। তো আমাদের সাথে আমার দুটো বান্ধবীও যাবে, তারা অলরেডি বেরিয়ে পড়েছে। তো আমরা এখানে এখনও বেরোতে পারিনি। তো ভাইকে বললাম তাড়াতাড়ি নিয়ে আমাকে হেলমেটটা পরিয়ে দে। তো ও আমাকে হেলমেটটা পরিয়ে দিচ্ছিল, কারণ আমি পরতে পারছিলাম না একা একা।
তো আমরা বেরিয়ে পড়েছি। অনেকটা বেলা হয়ে গেল, হেলমেটটাই আমার মাথায় বল বল করছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে, টাটা।
এই আমরা চলে এসেছি মন্দিরে।
আগে থেকে একটু বলে দিলে তাহলে তো সুন্দর দেখাই নিয়ে
আরো সুন্দর দেখবে, দাঁড়া। এ ভেতরে কি ভিডিও করতে পারবো?
না পাগল লাগছে, এখানে দেখলেও তাকে চালাবে।
তো বন্ধুরা, ভিডিও করা অ্যালাউ ছিল না ভিতরে, তাও করেছি একটু ছোট করে ভিডিও, দেখো সবাই। একটা ছোট্ট ইচ্ছা ছিল যে ভাইকে নিয়ে সেই মন্দিরে পুজো দিয়ে যাব, তো সেটা আজকে কমপ্লিট হয়ে গেল।
টান টান টান। হ্যাঁ জ্বালা, জ্বালিয়ে দে। প্রিয়াঙ্কা একটু হাস।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এবার আমরা বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দেবো এবার আমরা।
পুজো দেওয়া কমপ্লিট, আর চলে এসেছি বাড়ি। টাটা আজকের মতো।